আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে একটি ডিম আর ছোলার ডাউলের রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে আমরা আগে থেকে প্রেশার কুকারে ছোলার ডাউল ডিম এটা সিদ্ধ করে রেখেছি। তো এখন আমরা ডিমটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিছি। তো গাইস, তেলটা একটু গরম হলেই আমরা ডিমটা তেলের মধ্যে ছেড়ে দেব। তো গাইস, আমাদের তেলটা মনে হয় গরম হয়ে এসেছে, আমরা ডিমটা এখন এর মধ্যে ছেড়ে দিলাম। তো গাইস, দেখতেই পাচ্ছ কতটা গরম হয়েছে। একে একে ডিমগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এপাশ ওপাশ এপিট এপিট করে আমরা ওটা ভেজে নেব।
ঠিক আছে, তুমি গরম আর খাইতে পারলে না, এবার শিক্ষা দিতে হবে।
তো গাইস, এই যে ডিম এখানে দেখতেই পাচ্ছ চার পাঁচটা ডিম। তো গাইস, আমাদের ডিমগুলো এখানে ভেজে নেওয়া হচ্ছে অনেক সুন্দরভাবে। তো গাইস, আমাদের প্রেশার কুকারে ডাল আর আলু দিয়েছি, ছোলার ডাউল আর আলু দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো গাইস, আমাদের এর মধ্যে আমাদের ডাল আর আলু প্রস্তুত আছে, আগেই বা মশলা আমরা প্রস্তুত করে রেখেছি। তো গাইস, আমাদের ডিমগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা ডিমগুলো আমি আমরা ডিমগুলো এর মধ্যে থেকে তুলে নিচ্ছি। এবার আমরা তেল দিচ্ছি এখানে। আমি আর আমার আন্টি এখানে রান্না করতেছি। তো গাইস, ক্যামেরাম্যান আমি নিজেই। তো গাইস, আমরা এই তেলটি এখন গরম হওয়ার জন্য দিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি ঢেলে দিলাম।
আরো কাজ
পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেলে হয়ে গেলে আমরা এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, তারপরে লবণ এগুলো দিয়ে ভালোভাবে আদা বাটা আছে, জিরা বাটা। তো গাইস, এগুলো মশলাগুলো দিয়ে আমরা ভালোভাবে কষে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে মশলাগুলো আরও ভালোভাবে কষে নেওয়ার কষে নিচ্ছি। তো গাইস, এখানে মনে করেন যত মশলাটা ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা অনেক সুন্দর হবে।
সেখানে সুযোগটা পাওয়া।
তো গাইস, এখানে আমাদের প্রেশারে অনেকগুলো দেখতেই পাচ্ছ যে ছোলার ডাউল ভালোভাবে নেওয়া হয়েছে। তো মশলার মধ্যে ছোলার ডাউল আর আলুগুলো ঢেলে দিলাম, অনেক সুন্দর কালার এসেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি অনেকদিন বন্ধ ছিল, তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারিনি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, ফলো দাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সবাই পাশে থাকো। তোমাদের ভালোবাসা পেলে আরও অনেক অনেক উপরে উঠবো। তো বন্ধুরা, এখন এই রান্নাটির মধ্যে আমরা ভালোভাবে কষিয়ে নিয়ে এটা ঝোলের জন্য আমরা পানি দিয়ে দিচ্ছি।
এক মিনিট মারাছে
পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে আমাদের ঝোলের তরকারিটা প্রস্তুত করা হচ্ছে।
হাঁটতে হাঁটতে বিশাল খারাপ লাগছিল জানো তুমি।
তো বন্ধুরা এখানে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিবেন, যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিবেন। তো গাইস এখানে অনেক সুন্দর সুন্দরভাবে অনেক সুন্দর সুন্দরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা সবাই আমার পাশে থাকবে, ভালোবাসবে। তো গাইস এখানে দেখতেই পারছো যে ঝোলটা অনেক সুন্দরভাবে ফুটছে, টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। তো গাইস যখনই ঝোলটা ফুটে উঠবে ওর মধ্যে ডিমটা আমরা ছেড়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ওর মধ্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবার ফুটতে থাকবে।
নম্বর দিতে করছি ও
অনেক সুন্দর একটি কালার এসেছে আস্তে আস্তে ফুটতে ফুটতে। তো বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন যেন নতুন নতুন ভিডিও ছাড়লেই তোমাদের সবার আগে তোমাদের ফোনেই যাই দেখতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের তরকারিটা প্রায় হওয়ার মধ্যে অনেক সুন্দর কালার এসেছে প্রায়।
ওগুলো তোর দেখতে পাচ্ছি মধ্যে
তরকারিটা মনে করো যেন ভালোভাবে হয় সে সেই সে সেইভাবে পানি দিতে হবে, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমাদের তরকারিটা প্রায় হওয়ার মধ্যে আমরা একটু লবণ চেখে দেখলাম যে এখানে লবণ খুব কম হয়েছে। তো বন্ধুরা আমার আন্টি এখানে লবণ অ্যাড করলো স্বাদ মতো।
জং ধরে গেছে টাকা ভাই সংসার চালাচ্ছে, কিন্তু জংয়ের ধরা খাবে।
তো বন্ধুরা আমরা নেড়ে চেড়ে লবণ দিয়ে এখানে ঢেকে দিলাম। আমাদের তরকারিটা আমাদের হয়ে শেষ হওয়ার মধ্যে প্রায় হয়েই গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আর আমার আন্টি রান্না করছে, আর আন্টি রান্না করছে আর আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা তোমরা সবাই আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসো, তোমাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দেব। তো বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমাদের কাম্য। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।